সবাইকে welcome জানাচ্ছি। এখন আছি বর্তমানে কুমিল্লাতে আছি, কুমিল্লা রেল স্টেশনে বসে আছি। কুমিল্লা রেল স্টেশনে বসে আছি। আবার আসলাম প্রায় পঁচিশ ছাব্বিশ দিন পরে আসলাম। ভালো লাগতেছে, বাট ওই সময় এর আগে আসছিলাম আম, ইয়াতে ডিসেম্বরের লাস্টে আসছিলাম, প্রচন্ড ঠান্ডা ছিল ওই সময়, এত ঠান্ডা ছিল। বাট এখন দেখতেছি যে ঠান্ডা কমছে, তো ভালো। এখন ঠান্ডাটা কমছে অনেক, আগের মতো অত বেশি ঠান্ডা নাই। তো এটাই আর কি। বাট একটা সমস্যা হয় কি, নিজের এলাকা ছেড়ে বাইরে আসলে, বাড়ি বাসার থেকে বাইরে আসলে একটা হয় কি যে ওই কথা বলার আহ, কথা বলাটা একটু সমস্যা হয়ে যায়। যেমন আমি যখন বাসায় ছিলাম তখন লাইক কথা বলার মত- আহ, কথা বলার জন্য মানুষজন ছিল, বাট এখন তো এখানে তো কথা বলার মতো অনেকেই ছিল, বাট এখন তো কথা বলার মতো কাউকে পাচ্ছি না, এটাই সমস্যা। এই জন্য ইউটিউব লাইভে বকবক করতেছি। জাস্ট আজকে একটা মজার ঘটনা ঘটছে।
আমার এটার লাগিয়া মনে হয় তোরা এটার লাগিয়াও মনে হয় দেখেছিলাম, এটার লাগিয়া মনে হয় তুই কি আমি এটা ইয়ার নিয়েছি এটার লাগিয়া। আর এটার লাগিয়া ডাক্তার মনে হয় এটা তো আমার কাছে এটা লাগে মনে হয় ডাক্তার তেরো হাজার টাকা আউয়াল, আচ্ছা আউয়াল এটা তেরো হাজার টাকা কন্ট্রাক্ট করে এটা করছে।
বইসা আছে, হ্যাঁ, কুমিল্লা রেলওয়ে স্টেশনে।
আর এটা এটা আসলে আমরা গাড়ার পানি হচ্ছে না।
আমার এই জিনিসটা অনেক ভালো লাগে এখানে আসলে। এই স্টেশন, এই স্টেশনটা আসলে কি, এখানে মানুষজন সময় কাটানোর জন্য অনেক দারুণ একটা জায়গা। এখানে ভালো সময় কাটানো যায়, এটা একটা ভালো দিক। বৈশা বৈশা অনেক সময় কাটানো যায়। এতক্ষণ রেস্ট করছি, সকালে বের হচ্ছি ঘর থেকে, আজকে একদম সকালে বের হচ্ছি।
এইটা করোনার সময় স্বাভাবিক কোনো একটা বড়
আচ্ছা, আজকে একটু ফেসবুকে লাইভ করবো দেখি।
সামনে।